আমার পাশে আছে রাষ্ট্রপতি পদপ্রার্থী আমাদের খায়রুল ভাই, তাকে নিয়ে অনেক হাসি তামাশা করে। আমি ব্যক্তিগত জীবনে তাকে এখানে প্রেস ক্লাবে সবসময় দেখি, উনি খেয়ে না খেয়ে অত্যন্ত এককভাবে নিয়মিত প্রতিবাদ করেন বিভিন্ন বিষয়ে। আমার এটা খুব ভালো লাগে। অনেকে ওনাকে নিয়ে হাসি তামাশা করে। আমি মনে করি বাংলাদেশের রাষ্ট্রপতির মুখ থেকে যে কথাগুলো বের হওয়া দরকার, একজন প্রতিবাদী হিসেবে ওনার মুখ থেকে সেই কথাগুলো বের হয়। উনি একটা প্রশ্ন করে মাঝে মাঝে যে স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে আবার 1% ভোট লাগবে কেন? অত্যন্ত যৌক্তিক। আমাদের যে নিবন্ধিত দলগুলো রয়েছে সেই নিবন্ধিত দলগুলো শুধু নির্বাচন করতে পারবে, স্বতন্ত্রভাবে মানুষকে নির্বাচন করার জন্য হাজারো বাধা সৃষ্টি করে রেখেছে। বিষয়টা এরকম যে তুমি যদি নির্বাচন করতে চাও তাহলে নিবন্ধিত দলের কাছে এক বস্তা টাকা দিয়ে তুমি নির্বাচন করো, এটা যদি দিতে পারো তাহলে নির্বাচন করতে পারবা, না হলে দিতে পারবা না। এটা মারাত্মক একটা প্রশ্ন করেছেন, দেখেন ভয়ঙ্কর কত, যে নির্বাচন কমিশন এবং নিবন্ধিত দল দুটা মিলে একটা বাণিজ্য করতেছে। যে বাণিজ্য হলো নিবন্ধন পেলে নিবন্ধিত দলগুলো তারা নমিনেশন কেন্দ্রিক বাণিজ্য করতে পারবে এবং সাধারণ জনগণ যদি কেউ জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা করে নিবন্ধিত দলের আন্ডারে না যায়, যদি সে মনে করে কোনো দল তার আদর্শের সঙ্গে যায় না, সে যদি এককভাবে কোনো এলাকায় জনপ্রতিনিধি হতে চায় তাহলে তাকে 1% সমর্থন নিয়ে একটা নির্বাচনের তফসিল ঘোষণার কয়দিন সময় থাকে, এই সময়ের মধ্যে 1% সমর্থন আদায় করা সহজ কিনা। আর যেখানে ছাত্রলীগ যুবলীগের প্রার্থীরা আছে সেখানে তারা ভয় দেখায়, সেখানে কেউ কি সমর্থন দেবে? আর যে সমর্থন দেবে নির্বাচন কমিশন তদন্ত করতে পাঠাবে পুলিশ দিয়া, সেই পুলিশকে দেখে তো জনগণ ভয়ে দৌড় দিবে। তাহলে 1% সমর্থনের বিষয়টি সম্পূর্ণ ভুয়া এবং অপ্রয়োজনীয়। এই প্রশ্নটা করেছে আমাদের রাষ্ট্রপতি পদপ্রার্থী খায়রুল ভাই। তাকে নিয়ে অনেক হাসি তামাশা করে, তার জামা পুরনো, তার পাঞ্জাবি ছেঁড়া থাকে অনেক সময়। আমি ব্যক্তিগতভাবে লোকটাকে অনেক ভালোবাসি, পার্সোনালি ভালোবাসি। আর একজন আছে এখানে পাশে দাঁড়িয়ে থাকে, প্রায় অনেক দিন ধরে প্রতিবাদ করছেন, কোনোদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় না, কথা বলে না, তাকেও আমি অনেক ভালোবাসি। একদিন রাতে হামলার শিকার হয়েছিলেন। আমি শুধু অনুরোধ করব, এই প্রতিবাদী মানুষগুলোকে আপনারা কখনো তাচ্ছিল্য করবেন না, অপমান করবেন না, ঠিক আছে? সে যে রাষ্ট্রপতি পদপ্রার্থী হতে চেয়েছে, এই সাহসটা কতজন করে? মানে আপনারা বলতে পারেন যে ফুটপাতের একটা ছেলে কেন এটা হতে চাইবে? উনি আসলে হতে চান না, উনি আসলে হতে চাওয়ার সুযোগ কেন না, এই প্রশ্নটা করেন। ওনাকে রাষ্ট্রপতি হতে হবে এটা না, আমি কথা বলেছি। বিষয় হলো যে কেন রাষ্ট্রপতি পদে আবেদনের সুযোগ থাকবে না, এই প্রশ্নটার কেউ উত্তর দিতে পারবে? পারবে? এই যে রাষ্ট্রপতি নির্বাচন হলো, চুপ্পু সাহেব নিজের নাম থেকে চুপ্পু সাহেবটা বাদ দিছে, ঠিক আছে? মানে হ্যাঁ, এখন উনি ওনার চুপ্পু নাম ওনার লজ্জা লাগে। তো আমার কথা যে আপনি আপনার নাম নিয়েই লজ্জা পাচ্ছেন, আপনি কিভাবে রাষ্ট্রপতি দায়িত্ব পালন করবেন? আপনার নাম চুপ্পু হোক, গোবরা হোক, আর যেটাই হোক, ঠিক আছে, এটা তো আপনার নাম, বাবা মা দিছে, এটা নিয়ে অসম্মানের কিছু নাই। আমি যেমন আমার নাম তারেক, আমাকে বিএনপি তারেক রহমানের সঙ্গে তুলনা করে অনেকে ট্রোল করে, কটাক্ষ করে। আমার আব্বা আম্মা এই নাম দিছে। সূরা আত-তারিক নামে একটা সূরা আছে, ঠিক আছে, অর্থাৎ সোজা পথ, সহজ পথ। হ্যাঁ, তো আমি এটা নিয়ে কোনো কনফিউশনে থাকি না। নির্দ্বিধায় কাজ করেছি, নির্দ্বিধায় কাজ করেছি। কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদের আমাদের
এখন তারেক ভাই, আপনার দলটার নাম বলেন, আর আজকে বর্তমান আগামী রাজনীতি কি রকম হতে পারে?
আমাদের আগামী যে রাজনীতিটা আসছে, এই রাজনীতিতে খুবই অশনি সংকেত রয়েছে। কারণ শেখ হাসিনা কখনোই চায় না সে যাবে, দরকার হলে অনেক মানুষ মারবে, লাশের পরে লাশের মিছিল হবে, তারপরেও সে সেখান থেকে যাবে না। এটা তার কনফিডেন্স। যদি এই কাজটা যদি খালেদা জিয়া 1996 সালে করতো, যে লাশের পরে লাশ পড়বে, তাহলে কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারতো না, তত্ত্বাবধায়ক সরকার দাবি আদায় হতো না। এই জায়গায় খালেদা জিয়া এবং শেখ হাসিনার সঙ্গে পার্থক্য যে খালেদা জিয়া মহানভাবে নিজের মনকে উদার করে তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল, আর শেখ হাসিনা নিজের মনকে সংকীর্ণ করে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে দিয়েছে। একজন উদার আর একজনের মন সংকীর্ণ, এটা হলো পার্থক্য। শেখ হাসিনা যদি উদার হতো তাহলে সে উদারতা থেকে জনগণের দাবিকে সে মেনে নিত।
তারেক ভাই, তত্ত্বাবধায়ক সরকার আদৌ আসবে কিনা কি মনে হয় আপনার কাছে?
তত্ত্বাবধায়ক সরকারকে আসতে হবে, আমাদের জনগণের দাবি। আমরা গণস্বাক্ষর করছি কেন? জনগণের স্বাক্ষর নিচ্ছি শুধু বিষয়টা এরকম না, আমরা জনগণের রায় নিচ্ছি, জনগণকে প্রস্তুত করছি। তত্ত্বাবধায়ক সরকারকে আসতেই হবে এবং জনগণ অবশ্যই একটা দিন রাস্তায় নামবে, একটা দিন কাম টু স্ট্রিট, একদিন রাস্তায় আসবেন, সেই দিন শেখ হাসিনার পতন হবে। মাসের পর মাস আন্দোলন করা লাগবে না, একদিন সবার ঐক্যমত দরকার। সেই দিনটা কবে, সেটা বড় বড় দল যারা আছে আন্দোলন করতেছে তাদেরকে নির্ধারণ করতে হবে, আমরা নির্ধারণ করলে হবে না। একদিন নির্ধারিত হবে, সেদিন স্লোগান হবে come to street, come to street, আপনারা পথে আসেন। দোকানদাররা দোকানে শাটার নামায় পথে আসবে, বিল্ডিং এর মালিকরা বিল্ডিং এ থেকে রাস্তায় নেমে আসবে, আয়সা কোনো ভাঙচুর না কিছু না, রাস্তায় এসে বসে পড়বে, নিজের বাড়ির সামনে বসে পড়বে। সেই দিন শেখ হাসিনার পতন হবে।
বঙ্গবন্ধুর খুনিদেরকে জিয়াউর রহমান ইন্ডেমনিটি আইনের মাধ্যমে দায়মুক্ত করেছেন। এখানে আমার প্রশ্ন যে ইন্ডেমনিটি আইন পাশ হয় 1975 সালে, 1975 সালে ইন্ডেমনিটি আইন পাশ হয়। এই যে ইন্ডেমনিটি আইন যখন পাশ হয় তখন ক্ষমতায় কে ছিল? মোস্তাক। তখন রক্ষী বাহিনী কে ছিল? প্রধান কে ছিল? তোফায়েল সাহেব, রক্ষী বাহিনী। তখন সেনাবাহিনীর প্রধান কে ছিল? জিয়াউর রহমান কি ছিল? অর্থাৎ 1975 সালে যখন ইন্ডেমনিটি আইন পাশ হলো, যে আইনের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর খুনিদেরকে মাফ করা হলো, সেই আইনের আগে পিছে কোথাও বঙ্গবন্ধুর খুনিদের নাম ছাড়া কারণ জিয়াউর রহমানের নাম ছিল না, কিন্তু তারা বলছে যে জিয়াউর রহমান ইন্ডেমনিটি আইনটা পাশ করে বঙ্গবন্ধুর খুনিদেরকে মাফ করেছেন। কিন্তু আমরা দেখালাম যে সেই সময় ইন্ডেমনিটি আইন, অথচ এই ইন্ডেমনিটি আইন প্রথম পাশ হয় 1974 সালে। 1972 সালে যে কুখ্যাত রক্ষী বাহিনী গঠিত হয়েছিল, যার মাধ্যমে 1972 থেকে 1974 সাল পর্যন্ত 30,000 মানুষ হত্যা করা হয়েছিল, সেই রক্ষী বাহিনীর দুটা ক্লোজ যুক্ত করা হয় যে রক্ষী বাহিনী যা করবে সরল মনে করছে বলে ধরে নেওয়া হবে, তাদেরকে কোনো শাস্তি দেওয়া যাবে না, তাদের নামে কোনো মামলা করা যাবে না। তো এইভাবে রক্ষী বাহিনীকে ইন্ডেমনিটি আইনের মাধ্যমে মাফ করে দেওয়া হয়েছিল। 30,000 মানুষকে বিচার বঞ্চিত করা হয়েছিল রক্ষী বাহিনীকে মাফ করে দেওয়ার মধ্য দিয়ে। তাহলে প্রথম ইন্ডেমনিটি আইন বা দায় মুক্তির আইন পাশ করে বঙ্গবন্ধু, কিন্তু এখন আওয়ামী লীগ সরকার এসে দায়ী করছে জিয়াউর রহমানকে। আজকে নির্দলীয় সরকার নিয়ে কথা হচ্ছে। এই নির্দলীয় সরকারটা বা তত্ত্বাবধায়ক সরকারটা, এটা জন্য সবচেয়ে বেশি লড়াই করেছে কে? সেই সময় শেখ হাসিনা করেছে। এইখানে আমরা খালেদা জিয়া এবং শেখ হাসিনার একটা পার্থক্য খুঁজে পাই যে কে কতটা উদার এবং জনগণের কথা ভাবে। সেই সময় খালেদা জিয়া আন্দোলনের মুখে বা যে কারণেই হোক তিনি ক্ষমতায় থাকা অবস্থায় বিল পাশ করে তিনি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে গেছেন। অর্থাৎ খালেদা জিয়া জনগণের দাবিকে সম্মান করে তিনি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, শেখ হাসিনা জনগণকে অসম্মান করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিনিয়ে নিয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উনি আর রাখলেন না, কারণ উনি জানেন এই তত্ত্বাবধায়ক সরকার থাকলে চোরেরা ঠিক মতো ভোট চুরি করতে পারে না এবং ওনার জন্য খুব অসুবিধা হয়ে যায়, উনি খুব সমস্যায় পড়েন এবং জনগণ নিরাপদে ভোট দিতে পারে এটাই ওনার জন্য সমস্যা। উনি চান ভোট কেন্দ্রে কোনো মানুষের দরকার নাই, কিছু কুকুর, গরু, ছাগল এগুলো ভোট কেন্দ্রে থাকবে, তারাই ভোট দেবে, জনগণের কোনো প্রয়োজন নাই। এজন্য উনি জনগণের যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এইটা আমরা যারা ভোট দিই, ভোট কেন্দ্রে গিয়ে কোন সরকার ব্যবস্থা নিরাপদ পাই, কোন সরকার ব্যবস্থা আমাদেরকে নিরাপদে ভোট দেওয়ার সুযোগ পায়, এই প্রশ্নগুলো করেন এবং তাহলে উত্তর পেয়ে যাবেন তত্ত্বাবধায়ক সরকারটা কেন প্রয়োজন। অত্যন্ত কৌশলে ডক্টর রেজা কিবরিয়া তিনি আমাকে আজকে প্রোগ্রামে পাঠিয়েছেন, তিনি বলেছেন শেখ হাসিনা যেই সেতুতে করে, তত্ত্বাবধায়ক সরকার নামে সেতুতে করে ক্ষমতায় আসলেন, তিনি সেই সেতুটা পুড়িয়ে ফেলেছেন। কারণ এই সেতু যদি থাকে তাহলে তাকে ক্ষমতা থেকে যেতে হবে এবং বিএনপি আবার ক্ষমতায় আসবে। বিএনপি যেন আজীবন ক্ষমতায় না আসতে পারে বা বিরোধী দল যেন আজীবন আন্দোলন করে জিততে না পারে, এই জন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। এখন প্রশ্ন হলো যে তত্ত্বাবধায়ক সরকার এখন শেখ হাসিনা ভালো লাগছে না, উনি কোনো কারণে যদি আজকে পা ফসকে পড়ে যায়, আজকে যদি পা পড়ে যায়, আল্লাহর কসম বলছি উনি আগামীকালকে তত্ত্বাবধায়ক সরকার নামে জিকির শুরু করবে, করবেই করবে। এবং এই কথাটাই উনি বলেছিল আজীবন তত্ত্বাবধায়ক সরকার চাই। আজকে শেখ হাসিনা এখানে থেকে যাবে না, যাওয়ার প্রয়োজন নাই, সে মনে করা যাবে না এবং সে ভয় পাচ্ছে, কারণ 8,000 কোটি টাকা ব্যাংকে চুরি করেছে। আপনারা সবাই জানেন সেই ব্যাংকের এমডি, পরিচালক, প্রধান কেউই জেলে যায়নি, কাউকে জেলে যেতে হয়নি। শেখ হাসিনা খুব কৌশলে তার নেতা কর্মীদের চুরি করার জন্য একটা ব্যবস্থা করে রেখেছে এই ব্যাংকের মাধ্যমে। আমরা আমার বাবা মাকে বিশ্বাস করি না, আমাদের ভাই বোনকে বিশ্বাস করি না টাকা পয়সার বিষয়ে। আমরা তাদের কাছে টাকা না রাখে ব্যাংকে টাকা রাখি। আর শেখ হাসিনা এই সুযোগটাকে কাজে লাগিয়ে ব্যাংকের মাধ্যমে এই টাকাগুলো চুরি করছে। আমরা এই যে চোর, এই চোরদের বিচার হবে। আর এই বিচার হওয়ার পরে শেখ হাসিনার সরকার তারা তত্ত্বাবধায়ক সরকার দিতে চায় না। কারণ তত্ত্বাবধায়ক সরকার এমন একটা ব্যবস্থা, যে ব্যবস্থাতে খালেদা জিয়াও জেলে গেছে, কিন্তু শেখ হাসিনাও জেলে গেছে। শেখ হাসিনা নতুন করে জেলে।